আসসালামু আলাইকুম।
কি খবর সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত কিছুদিন আগে রাহাত ফাতেহ আলী খানকে বাংলাদেশের কনসার্ট করতে আনা হয়েছিল। বিপিএল এর যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে পাকিস্তানের রাহাত ফাতেহ আলী খানকে কনসার্টে আনা হয়েছিল। বিনিময়ে তাকে দেওয়া হয়েছিল তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। কত? আমি আবার বলছি ফিগারটা, তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। এখন আমি কেন বলতেছি এগুলো দেখেন, আজকে মেবি গতকালকে মনে হয় তামিম ইকবাল একটা কথা বলেছেন যে কনসার্টে কনসার্টে টাকা ইনভেস্ট না করে ক্রিকেটে টাকা ইনভেস্ট করুন। কনসার্টে টাকা ইনভেস্ট না করে টাকাটা ক্রিকেটে ইনভেস্ট করুন। কে বলেছেন? তামিম ইকবাল খান। দেখেন, এই যে রাহাত ফাতেহ আলী খান, ওনাকে আমেরিকাতে গান গাইতে নেওয়া হয়েছিল, তখন তাকে দেওয়া হয়েছিল কত টাকা? নব্বই লক্ষ টাকা। নব্বই লক্ষ টাকা তাকে দেওয়া হয়েছিল। কিন্তু বাংলাদেশে তিন কোটি চল্লিশ লক্ষ টাকা কেন? কারণ কি? আর বিপিএল কনসার্টে এত টাকা দিয়ে তাকে আনতে হবে কেন আমাদের, যেখানে মেয়ে ক্রিকেটাররা ঠিক মতো বেতন পায় না, সেখানে আপনি এত টাকা দিয়ে রাহাত ফাতেহকে আনতে হলো আপনাকে। তামিম ইকবাল কিন্তু ঠিক কথা বলেছেন, তাই না, যে কনসার্টে টাকা ইনভেস্ট না করে টাকাটা ক্রিকেট বোর্ড ইনভেস্ট করুন, ক্রিকেট ইনভেস্ট করুন। দেখেন, এই যে এত টাকা দিয়ে টাকা আনা হলো, কি ফায়দা হলো আমাদের বলেন তো? আপনি কি জানেন যে বিপিএল, গতবার বিপিএল যে চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলকে কত টাকা দেওয়া হয়েছিল? জানেন না, অনেকেই জানেন না। সেই দলকে দেওয়া হয়েছিল মাত্র দুই কোটি টাকা। মানে বিপিএল এর চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল পায় দুই কোটি টাকা, আর একজন শিল্পীকে দেওয়া হয় দেওয়া হয়েছে তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। আপনি এগুলা আছে না, আমার মানে চিন্তা করেন তো আপনি যে সারা এবং টোটাল আমার মনে হয় যে টোটাল বিপিএল এর যে প্রাইস মানি এটা চার কোটি টাকা মাত্র। টোটাল যে বিপিএল এর খরচ মাত্র চার কোটি টাকা। চ্যাম্পিয়ন দল পায় দুই কোটি টাকা, আর রাহাত আলী খানকে দেওয়া রাহাত ফাতেহ আলী খানকে দেওয়া হয়েছিল তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। এই সাইন্স মাথায় আসে না।